বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যারা সামনে সরিষা ভাঙানোর সিজন চলেই আছে, এক কথায় বলা চলে, আর অল্প কিছু মাস বাকি আছে। তো আপনারা যদি কেউ সরিষা ভাঙানো মিল কারখানা করতে চান, অর্থাৎ এইরকম অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্টার মেশিন ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের ওয়ার্কশপে সরাসরি আসতে পারেন। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। আপনারা যদি বাসাবাড়ির 220 ভোল্ট বৈদ্যুতিক লাইন দিয়ে যদি সরিষা ভাঙানো মেশিন ক্রয় করতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশে চায়নার পরে আমরাই সর্বপ্রথম বাসাবাড়ির 220 ভোল্ট বৈদ্যুতিক লাইন দিয়ে আমরা সরিষা ভাঙানো মেশিন তৈরি করেছি, এই ঝর্ণা হান্টার মেশিন। তো ছোট মেশিনটা যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। অনেকেই আমাদের কাছে বলে যে ভাই 220 লাইন দিয়ে আমরা সরিষা ভাঙানো মেশিন চালাতে চাই, তো তাদের জন্য এই সুখবরটা। আর আপনারা যারা বাণিজ্যিক আকারে সরিষা ভাঙানো মেশিন ক্রয় করতে চান, এই তাদের জন্য এই মেশিনটা, যেই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটাতে প্রতি ঘন্টায় আপনারা 65 থেকে 70 কেজি সরিষা ভাঙাতে পারবেন। এবং আপনারা যে 65 থেকে 70 কেজি সরিষা ভাঙাতে পারবেন, এটা আমার ওয়ার্কশপে আমরা আপনাকে চালিয়ে দেখে তারপরে ডেলিভারি দেব। যদি 19-20 হয় আপনার আমাদের মেশিন নেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি যে টাকা আমাদেরকে দিয়েছেন সেই টাকা আপনি ফেরত নিয়ে চলে যাবেন ইনশাআল্লাহ। তো এই মেশিনটা কিন্তু আমাদের ওয়ার্কশপের সাথেই বসানো আছে, আমাদের ওয়ার্কশপের পাশেই। তো আপনারা যদি চান এই মেশিনটা সরাসরি আমাদের এখানে এসে দেখতে পারবেন। তো এই মেশিনটার যেভাবে তেল বের হচ্ছে, অনেকেই বলে যে ভাই মেশিনে কি তেল ঢেলে দিয়ে ভিডিও করছেন নাকি? তাদেরকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই, যারা এইটা মনে করবেন তারা অবশ্যই আপনারা যদি মেশিন ক্রয় করেন তো আমাদের ওয়ার্কশপে আসবেন, আপনাকে আমি দাওয়াত দিয়ে রাখলাম, আসবেন সরাসরি বসবেন, চা খাবেন। এবং এটা কিন্তু পাবলিক ক্যাপাসিটি করা হয় এই মেশিনে, পাবলিক সরষে নিয়ে আসবে এবং আপনাকে আমরা চালিয়ে দেখাবো। আর এটা হচ্ছে হ্যামার মেশিন, হলুদ মরিচ, ভিজা চাউল, শুকনা চাউল, গম, ভুট্টা এই এক মেশিনে আপনারা ভাঙাতে পারবেন। আর দেখুন পাবলিকের আরও সরিষা আছে এখানে, কিন্তু লোকচুরির কোনোই কিছু নাই। এই দেখতে পাচ্ছেন পাবলিক সরিষা নিয়ে আছে, তারা বসে আছে এবং পাশে আমাদের ওয়ার্কশপ কাজ চলতেছে আর অন্যান্য মেশিনের। এটা হচ্ছে আপনারা যে মেশিনটা চালিয়ে দেখালাম আপনাদেরকে, সেম ওই কোয়ালিটির মেশিন। আর আমাদের ঠিকানাটা দেখতেই পাচ্ছেন, দুইটা ফোন নাম্বার আছে, সরাসরি।